এখন বলছি জয় বাংলা বললে পেটাবো। নৈহাটিতে দাঁড়িয়ে পার্থ ভৌমিককে চ্যালেঞ্জ অর্জুন সিং এর। সন্ধ্যায় নৈহাটির গরুর ফাঁড়ি মোড়ে পরিবর্তন সংকল্প সভায় যোগ দেন অর্জুন সিং। মঞ্চ থেকে তিনি বলেন, সেদিন গারুলিয়া লেনিননগরের সভায় বলিনি, এখন বলছি এবং পার্থ ভৌমিকের বাড়ির কাছে গিয়েও বলবো, এই জয় বাংলা বাংলাদেশের স্লোগান। জিহাদিরা এই জয় বাংলা বলে সেখানকার দীপু দাসকে পুড়িয়ে মেরেছে। এ রাজ্যে জয় বাংলাকারীদের হাতে সনাতনীরা আক্রান্ত হলে পেটাবো, পেটাবো, পেটাবো।
কি জয় বাংলা বললে পেটাবো। তা আমি জয় বাংলা বললে পেটাবো আমি এই কথাটা বলিনি, কিন্তু এখন বলছি পার্থ ভৌমিক, তোমার এলাকা, তোমার বাড়ি এলাকা, তোমার বাড়ির সামনে আমি মিটিং করব। জয় বাংলা বললে যেভাবে চন্দন দীপু দাসকে যেভাবে পুড়িয়ে বাংলাদেশে মারা হয়েছে, জয় বাংলা বলে যেভাবে চন্দন দাস হরগোবিন্দ দাসকে কুপিয়ে কুপিয়ে মারা হয়েছে, তুমি ভাববে না এই জয় বাংলা কিন্তু জেহাদিদের স্লোগান, এই জয় বাংলা কিন্তু বাংলাদেশি রোহিঙ্গাদের স্লোগান। আর এই জয় বাংলা বলে যখনই পশ্চিম বাংলার মধ্যে এই জেহাদিরা আবার কালকে তোমার বাড়ি পোড়াবে না, তখন তোমার কি হাল হবে। আর নিশ্চিত থাকো, জয় বাংলা বলে কোন সনাতনী বাড়ি কোন বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা পাকিস্তানি পোড়াতে গেলে তাদেরকে থাপড়াবো, তাদেরকে পেটাবো পেটাবো। আমার নামে মামলা করো, তোমার বাড়ির সামনে গিয়ে বলে আসবো তুমি কত কত তোমার দম আছে আমি দেখবো। এই কথাটা বলে আমি
যেভাবে বললেন যে এখানে বলেননি লেনিননগরে, এখানে বললেন
হ্যাঁ, বলছি তো, বললাম, এখনো বলছি, আপনাকেও বলছি কি যে পার্থ ভৌমিক আজকে বাংলাদেশে যে কথাটা বলেছিল যে জয় বাংলা বলে নাকি আমি বলেছিলাম পেটাবো, আমি আজকে বলে যাচ্ছি, যেভাবে বাংলাদেশে হিন্দু নিধন করা, দীপু দাসকে খুন করে পুড়িয়ে দেওয়ার সময় জয় বাংলা বলছে, চন্দন দাস হরগোবিন্দ দাসকে যখন কোপাচ্ছিল তখন জয় বাংলা বলছিল।
কেন?
এই জয় বাংলা বলে কোনো সনাতনী হিন্দু কাছে যখনই বলতে যাবে, পোড়াতে যাবে, মারতে যাবে, তখন এই জয় বাংলা যারা রোহিঙ্গা মুসলমানরা বলবে তাদেরকে থাপড়াবার দায়িত্ব আমাদের আছে।
दादा दादा एक मिनट, कुछ दिन से जगदल के एम एल ए एक ही बात बोल रहा है कि जिस दिन आप अपना सेक्रेटरी रिमूव कर दीजिएगा उसी दिन आपको बिहार भेज देंगे, और उन्होंने चैलेंज दिया अगर नहीं भेजा दस दिन में तो नाम चेंज कर लेंगे अपना।
देखिए, उसका तो नाम ऐसे भी चेंज हो जाएगा क्योंकि उसका बाप का ठीक नहीं है, उसका सोलह ठो बाप है, मेरा एक बाप है, और उसको उसको चैलेंज वो चैलेंज देने लायक नहीं है। लेकिन उसको एक बात कहता हूँ कि दो हज़ार उन्नीस साल में छः महीना के लिए उस भागना पड़ा था उसको। हम दो हज़ार चौबीस और दो हज़ार इक्कीस के बाद यहाँ हैं और यहीं रहेंगे। उसका क्या होने वाला है वो खुद जानता है।